হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সাপ কি সত্যি আম খায় বা অন্য কোনো ফল খায়? অনেকে এমন দৃশ্য দেখে অবাক হন, কিন্তু সত্য হলো সাপ কখনোই ফল খায় না। কারণ সাপ হলো মাংসাশী প্রাণী, তারা খায় ইঁদুর, ব্যাঙ, পাখি অথবা ডিম। ফল খাওয়ার মতো দাঁত বা হজম ক্ষমতা তাদের নেই। তাহলে সাপ আমের কাছে বা ফলের কাছে দেখা গেল ব্যাপারটা কি? আসলে সে ফল খেতে নয়, গাছে আশ্রয় নিতে অথবা ফলের গন্ধ শুঁকতে মূলত বাগানে ভিড় করে। আপনি কি জানেন সাপ সম্পর্কিত কিছু রহস্যজনক কথা? যদি না জানেন তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন। অনেক সাপ শীতকালে অনেক দিন ধরে জমাটবদ্ধ অবস্থায় থাকে। তাদের শরীরের নমনীয়তা এবং গায়ের প্যাটার্ন পানির ছায়ার সঙ্গে মিলিয়ে দেয়। সাপ তাদের শিকার পুরোপুরি গিলে ফেলে, এমনকি বড় শিকারও কয়েকদিন হজম করে ফেলে। এটি তাদের দেহের এক ধরনের জীবন্ত ভাণ্ডার বানায়। তারা শুধু বড় হয় না, নতুন ছাল তাদের শক্তি, প্রতিরক্ষা, প্রকৃতির এক অবিশ্বাস্য পুনর্জীবন। বিশেষ করে একটা কথা হচ্ছে, সাপ কিন্তু কোনো ফল খেলে ফলে কিন্তু বিষ লেগে থাকে না, কারণ তাদের দাঁত, যে বিষ দাঁত আছে সেটা কিন্তু ফলের উপর সক্রিয়ভাবে বিষ প্রয়োগ করতে সক্ষম করে না। এজন্য।